और मैं हूँ इंडिया, कुछ भी रहो ना, तुमको मेरा पास, मेरा बांगाली, मैं বাঙালি, পাশাপাশি রাষ্ট্র, হ্যাঁ, পাশাপাশি রাষ্ট্র। मैं हूँ इंडिया, तुमको পাশাপাশি রাষ্ট্র, খুব কাছে। যারা যারা আমাদের লাইভে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইউটিউবের নাম কি হালকা বিনোদন দিছস? তো কি এটা আছে লোগোটা?
সেইটার নাম দিছে হয় এটা।
আমি তো দেখিতেছি।
কিন্তু ইউটিউব না।
এই টিকটক। ভুল হইছে আমার শোনা।
ও ভাই, চার্জ করে করে ভাই আলবো দেশ।
বাবা বাবা, তিনটা ভিডিও। এনো জায়গা আমরা রেডির মধ্যে একটা হইতে না।
ইয়ার
টিকটক।
টিকটক আর এটা তো তোমরা দে।
ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে আরেকজন কমেন্ট করেছেন, শামীম অফিসিয়াল, টেম্পু ভালো মানুষ, ট্রাম্প ভালো মানুষ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। শামীম অফিসিয়াল ভাই, আপনি কোথা থেকে আমাদের লাইভটুকু দেখতেছেন, প্লিজ একটু কাইন্ডলি বলবেন।
টিকটকে যদি আমি নাম আছে
কোনটা?
মুতের ভিডিও আছে না, মেলা আছে নামে আছে।
ডুয়েট করছি।
ডুয়েট করছি। অনেক দেখছি।
সামিম অফিসিয়াল ভাই, উনি লিখেছে ট্রাম্পের এখানে থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সামিম ভাই আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। সামিম ভাই আমেরিকা থেকে দেখতেছে। সামিম ভাই আমাদের মনে হয় বাংলাদেশি। ট্রাম্প ভালো মানুষ, ট্রাম্পের এখান থেকে, আমেরিকা থেকে সামিম ভাই দেখতেছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য। ভাই, আপনি বাংলাদেশি তো? আপনার বাংলাদেশ কোথায়, মানে আপনাদের বাসা, প্লিজ একটু বলবেন, কোন জেলায় আপনাদের বাসা? সামিম ভাই কমেন্ট করেছেন, ইউনুস এর বান্ধবীও এখানে কমলার কাছে। ও, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ইতিমধ্যে মা ক্যাটক্যাট উনি কমেন্ট করেছেন, এক বিশটা পচনমচ থ্রি तुम बहुत अच्छा लगते है। শামীম ভাই, অনেক ধন্যবাদ প্রিয় ভাই, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, অনেক খুশি হলাম ভাই, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আমাদের লাইভে এসেছেন, অনেক ধন্যবাদ প্রিয় ভাই। আপনাদের বলে বোঝানো যাবে না কতটুকু ভালোবাসি প্রিয় ভাই, আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। দর্শক, কি একটি কথা না বলে নয়, আমরা আসছি আজকে যেহেতু আমাদের লাইভে, তবে সময় সংকটের জন্য আমরা হয়তোবা কিছুক্ষণের মধ্যে বিদায় নিব, তবে ইনশাল্লাহ বলে বিদায় নিব। যারা যারা আমাদের লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা আমার। শামীম ভাইয়া কমেন্ট করেছেন, বাংলাদেশ ও আমি শেরপুর থাকতাম, ইউনুস চুর আসার আগে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি শেরপুর জেলায় যেহেতু থাকতেন, অসংখ্য ধন্যবাদ। আপনি আমেরিকা গেছেন ভাই কতদিন হয়েছে, প্লিজ একটু আমাদেরকে জানাবেন।
ডলার ইউজ করছি আমেরিকা এখন থেকে।
হ্যাঁ, উনি একজন আবার কমেন্ট করেছেন, মোহাম্মদ আবদুল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আবদুল্লাহ ভাই, আপনি কেমন আছেন? প্লিজ একটু কাইন্ডলি আমাদেরকে লাইভে বলবেন। ইতিমধ্যে শামীম ভাই বলছেন 3 মাস।
3 মাস।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। শামীম ভাই, ওই নিয়ে আপনি আপাতত কি করেন শামীম ভাই একটু বলবেন। শামীম ভাই আপনি কি করেন? ইউনুসকে জাঠা মারলো কেন? হ্যাঁ সমস্যা নাই ভাই, ওটা আচ্ছা শামীম ভাই, তো আপনাদের এনে তো নির্বাচন হয়েছে আমেরিকা, হ্যাঁ আমেরিকায় হয়েছে নাকি ডোনাল্ড ট্রাম্প?
আমেরিকা
তো আপনাদের এখানে কি অবস্থা? ভালোই তো। হ্যাঁ, মোহাম্মদ আলী ভাই লিখেছেন বাড়ি কই আপনার? হ্যাঁ বাড়ি কই ভাই? আমাদের বাসা হচ্ছে ময়মনসিংহ। সো মোহাম্মদ আবদুল্লাহ ভাই, আপনার বাসা কোথায় প্লিজ একটু আমাদেরকে লাইভে এসে বলবেন। মায়ের দোয়া এসার, হ্যাঁ ভাইয়া আমি কি আপনার কাছ থেকে একটু সাহায্য নিতে পারি? অবশ্যই অবশ্যই, সমস্যা নেই ইনশাল্লাহ, বলেন কি ভাই সাহায্য নিবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। শামীম ভাই, বিনীতভাবে একটা অনুরোধ ভাই, আমাদের যে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। মায়ের দোয়া স্যার প্লিজ আপনি কি ধরনের হেল্প চাচ্ছেন প্লিজ একটু কাইন্ডলি বলেন। শামীম ভাই লিখছে জাটা বানিয়ে দেখো। দর্শক, আপনি নাকি ইউটিউব থেকে মনিটাইজেশন পেয়েছেন, ইনকাম করতেছেন?
এটা কি? জি না।
জি না, না করো।
না ভাই, আমি এখনো মনিটাইজেশন পাই, জানি না কবে আল্লাহ তাআলা সফলতা অর্জন করে, এখনো পাই নাই মনিটাইজেশন। সমস্যা নাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় একদিন সফল হব, আপনাদের ভালোবাসায়। তবে ইউটিউব, যে ইউটিউব টিম বা ইউটিউব কোম্পানি, ওনারা যদি আমাদের ভিডিওগুলা ফরিয়তে দেয় বা আমাদের ভিডিওগুলা যদি ট্রেন্ডিংয়ে দেয়, ভিডিওগুলা প্রচুর পরিমাণে টানে, তাহলে আমরা ইনশাল্লাহ পাবো ইউটিউব চ্যানেল। শামীম ভাই, আমাদের যে ইউটিউব চ্যানেলটা, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর্টিস্ট দা ক্লোডন, উনি লিখেছে বাই, হ্যাঁ, হাই, হাই। হ্যাঁ, উনি লিখেছেন, ভাই পাচ্ছেন না কেন? আপনার ভিউ আছে, সাবস্ক্রাইব আছে, তাহলে পাচ্ছেন না কেন?
ঝামেলা আছে।
একটু ঝামেলা আছে ভাইয়া, কিছুক্ষণ ঝামেলার কারণে আর কি পাচ্ছি না। ওইগুলা তো মনে করো অনেকগুলা নীতিমালা আছে, ওগুলা একটু মেনে চলতে হয়, কমিউনিটি গাইডলাইন আছে, ওগুলা মেনে চলতে হয়, ওইটার জন্য আর কি মানে পাচ্ছি না। তবে সমস্যা নেই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ পাবো। লিখেছে হাই, টাটা দিয়েছে। যারা যারা আমাদের লাইভে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যে যেখান থেকে আছেন আমাদের লাইভে অসংখ্য ধন্যবাদ। সবাই সংযুক্ত হয়ে যান। দেশ ও বিদেশে প্রিয় ভাইয়েরা আমার, প্রবাসী ভাইয়েরা আমাদেরকে সাপোর্ট করেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে যেহেতু সাপোর্ট করেন। ঝামেলা একটু বলবেন ভাই, ওইগুলো হচ্ছে কমিউনিটি গাইডলাইন, ঠিক আছে? হয়তো বা মনে করেন যে কমিউনিটি গাইডলাইন ওভার করার কারণে হয়তো বা আপনি 3 মাস, 6 মাস, 1 বছর সাসপেন্ড করে থুয়ে দেয়, ওই কারণে আপনি পান না, ওই কারণে। কারো কোনটা দিছ? গেম রে, কোনটা দিই? যারা যারা আছেন অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। 5টা লাইক অনেক কিছু না লাইভে, 5টা লাইক অনেক কিছু লাইভ।
না, কিছু একটু লাইক করে, একটু লাইক করলে খুব দ্রুত চাই একটু।
তাই নাকি? গ্রুপ একটু কিন্তু লোকে প্রচুর গ্রুপ।
না, ইন্টার ফুল দেয় না,
কবি লিঙ্ক কর, কবি লিঙ্ক কর তিনবার তাইলে। যারা যারা আছেন আমাদের লাইভে, ইতিমধ্যে এমডি আবুল খায়ার, কেমন আছো বন্ধু? ও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, খুব কাছের কলিজার বন্ধু আমার, আমার খুব ভালো লাগার বন্ধু, এমডি আবুল খায়ার, কেমন আছো বন্ধু? উনি লিখেছেন, আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি, বন্ধু তুমি কেমন আছো? ইতিমধ্যে আমাদের ভেগেলা, উনি আমাদের একজন চাইনিজ ভাই, উনি আমাদেরকে একটা রেট দিয়েছেন। অসাম, অসাম, অসাম। ওনার রেট পেয়েছি। ইতিমধ্যে আমাদের ভাই, আমি সব কিছু পূর্ণ করেছি, সাবস্ক্রাইব এবং ভিউ, কিন্তু দুইটা স্ট্রাইক খাওয়ার কারণে আমি পাচ্ছি না। আবার আমার বাড়ি ময়মনসিংহ তারাকান্দা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। স্ট্রাইক কি স্ট্রাইক খাইছো, ওইটা একটু জানাইও। আর কথা হচ্ছে, কন্টেন্টগুলো কি তোমারই নাকি কোনো কানেক্ট করা বা কপিরাইট কন্টেন্টগুলো দিচ্ছ? আর তোমার কি জেনুইন কিনা, কি ধরনের স্ট্রাইক, স্ট্রাইকের তো অনেকটা ধরন থাকে, ওইটাই আর কি।
শেয়ার করতে পারবো এটাতে?
শেয়ার তো করি, বেশি শেয়ার করে কেউ দিলে, এত তো শেয়ার করে, এটা কেউ করে।
একটু শেয়ার করে দিই তো এটা।
যারা যারা আমাদের লাইভে আছেন, সবাই সংযুক্ত হয়ে যান প্রিয় ভাইয়েরা, আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
করতে নাই, সিনেমা নাই।
আইবো, আইবো। ভাই, আমি চ্যাটিং ভিডিও এডিট করি। আমি ভিউ এবং সাবস্ক্রাইব দুটোটাই পূর্ণ করেছি, কিন্তু স্ট্রাইক খাওয়ার কারণ হচ্ছে জীবন্ত হত্যা করা, এরকম কিছু ভিডিও করার কারণে আমাকে দুটো স্ট্রাইক দিয়েছে দুইবার। ও আচ্ছা, সমস্যা নাই, ওইটা যেহেতু তাদের নীতিমালা আছে, ওইগুলা নীতিমালা দিয়েছে, ওইগুলা তারা মেনে চলতে হবে, ওইগুলা উঠিয়ে নিয়ে যাবে, সমস্যা নাই। তারা যা বলে তাই আপনি শুনুন। তারা যা বলে ভাই আপনারা মন দিয়ে শুনুন, সমস্যা নাই ইনশাল্লাহ। ওইটি
ফেজের গ্রুপ তো তো নাকি ইউটিউব?
ইউটিউবে একটা পেজ আছে, গ্রুপটা মেরে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর মারে না।
দুইটা মারছে। হ্যাঁ, চালিয়ে যাও বন্ধু, পাশে আছি। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধু আমার, আবুল খায়ের। বন্ধু, তোমার শরীরে কি অবস্থা প্লিজ একটু জানাইও। ইনশাল্লাহ আছি, ইনশাল্লাহ চেষ্টায় আছি, দিই আল্লাহ তাআলা কি সফলতা অর্জন করে কিনা, সবই তো আল্লাহ তাআলার ইচ্ছা।
খুব সুন্দর করে আছে।
সকলে কেমন আছেন? চলছে।
ইতিমধ্যে আবুল খায়ের আমার বন্ধু লিখেছে, মোটামুটি ভালো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমার মতামত পেশ করার জন্য। তবে সমস্যা নাই, ডাক্তারের অনুযায়ী নিয়ম অনুযায়ী চলো, ওষুধগুলো ঠিক মতো খাবো, ইনশাল্লাহ সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ইনশাল্লাহ ফিরে আসবে। যারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। আপনাদেরকে বলে বোঝানো যাবে না কি অনেক ভালোবাসি আপনাদেরকে। যারা যারা আছেন আমাদের সাথে সংযুক্ত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে কে কোথা থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন প্লিজ একটু কাইন্ডলি বলবেন।
নতুন ভাই কিছু আনছেন নাকি? সাবস্ক্রাইব করলে
হ্যাঁ, এই করি তো আছি।
আছে বাইরে বা
বাইরে বাইরে।
সবাই কমেন্ট করুন গো, সবাই কমেন্ট করুন, কইতে গেছে গা। চিং চাং পক চং যা আছেন সবাই কমেন্ট করুন। আমাদের মনির ভাই আজকে সামনে আসে না, আর আসবো না, সমস্যা নাই, কালকে আবার দেখা হবে। তবে আপনারা সকলেই ভালো থাকবেন। প্রতিদিনই আমরা ইউটিউব চ্যানেলটি লাইভ করব, আমাদের লাইভে আসবেন, ভরপুর আড্ডা হবে।
আর মারিস না।
হ্যাঁ, লোক কইতেছেন নাকি?
বগানে সাহেব ঘরে।
ভাই।
সকলে কমেন্ট করেন।
ভিডিও হয়েছে ভাই, একটা একটা ভিডিও ভাইরাল হতো।
কত খাই খাই করে যাবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের লাইভ থেকে সমাপ্ত নিচ্ছি, আমরা বেরিয়ে যাচ্ছি। দর্শক আমাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমরা ইতিমধ্যে লাইভ থেকে সমাপ্ত নিচ্ছি।
তারপর ভিডিওটা খাই দিই।
দর্শক টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ভালোবাসা অবিরাম, ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন।
আগামী মাসে আমরা রাকিব এটা মিনিমাম 2 লাখ।
টাটা।
খালি বগা। সেরাল আগো।
কোন রাখিবে 2 লাখ টাকা উঠাবো?
আমরা রাখি।
তুই আর জিনিস খেলতেছে।